এখন আমি আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা আপনার প্রিয়জন বা আপনার বোন বা আপনার পরিবারের যে কোনো সদস্যের, অর্থাৎ আপনি চাইলে আপনার নিজের ফোন থেকে অন্যের ফোনের কল লিস্ট দেখতে পারবেন। আপনার প্রিয়জন যদি গ্রামীণ সিম ব্যবহার করে বা রবি সিম ব্যবহার করে বা এয়ারটেল সিম ব্যবহার করে, সে যেই সিম ব্যবহার করুক আপনি সেই সিমের কল লিস্ট খুব সহজেই দেখতে পাবেন। কিভাবে দেখবেন সেটি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। অবশ্যই এই ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। চলুন দেখে আসি কিভাবে আমরা অন্যের সিমের কল লিস্ট দেখতে পারি।
সম্মানিত ভাই এবং বোনেরা, আপনি যদি আপনার নিজের ফোন থেকে আপনার প্রিয়জন বা পরিবারের যে কোনো সদস্যের ফোনের কল লিস্ট দেখতে চান, অর্থাৎ আপনি যদি অন্যের ফোনের কল লিস্ট দেখতে চান, সেক্ষেত্রে এক একটি সিমের অপারেটরের জন্য আলাদা আলাদা পদ্ধতিতে আপনাদেরকে কল লিস্ট দেখতে হবে। শুরুতে আপনাদেরকে জানাচ্ছি কিভাবে গ্রামীণ সিমের কল লিস্ট দেখবেন। এজন্য আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন মাইজিপি। মাইজিপি লিখে সার্চ করার পর মাইজিপি অ্যাপটি পেয়ে যাবেন। এই অ্যাপটি ইনস্টল করে তারপর ওপেন করবেন। মোবাইল নাম্বারটি অবশ্যই আপনার প্রিয়জনের হতে হবে, অর্থাৎ যার ফোনের কল লিস্ট আপনি আপনার ফোনে দেখতে চাচ্ছেন। প্রিয়জনের মোবাইল নাম্বারটি দেওয়ার পর এই নাম্বারে একটি ওটিপি কোড নাম্বার আসবে। সেই ওটিপি কোড নাম্বারটি একটু কষ্ট করে আপনাদেরকে এখানে বসাতে হবে। আমি জানি এই ওটিপি কোড নাম্বারটি সংগ্রহ করা একটু কষ্টের কাজ, তারপরেও আপনি যদি একবার ওটিপি কোড নাম্বার ম্যানেজ করে নিতে পারেন তাহলে সারা জীবন তার ফোনের কল লিস্ট আপনার ফোন থেকেই দেখতে পাবেন। তো মোবাইল নাম্বারটি দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর তার ফোনে ওটিপি কোড নাম্বার চলে আসবে। আমি যেহেতু আপনাদেরকে বোঝানোর জন্য আমার নিজের ফোন নাম্বারই দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার ফোন নাম্বারেই চার সংখ্যার একটি ওটিপি চলে এসেছে, তেষট্টি সাতষট্টি। তো এখানে ওটিপি কোড নাম্বারটি দিয়ে দিয়েছি। আপনি অবশ্যই যার ফোনের কল লিস্ট দেখতে চাচ্ছেন তার কাছ থেকে কৌশলে এই ওটিপি কোড নাম্বারটি সংগ্রহ করে এখানে বসিয়ে দিবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে এখানে অ্যালাউ পারমিশন চাবে, অ্যালাউ পারমিশন দিবেন এবং দেখতে পাবেন মাইজিপি অ্যাপে তার সিম দিয়ে লগ ইন করা হয়ে গেছে। এখন কথা হচ্ছে কিভাবে তার সিমের কল লিস্ট দেখবেন। তো এখান থেকে আপনি চাইলে তার সিমের ব্যালেন্স দেখতে পাবেন, তার সিমে কত জিবি এমবি রয়েছে সেটি দেখতে পাবেন। কল লিস্ট দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন সিমোর, আপনি এই সিমোরে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইউজেস হিস্টোরি, এখানে ক্লিক করবেন। তারপর অ্যালাউ পারমিশন চাইলে দিবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনি লাস্ট তিরিশ দিনের কল লিস্ট দেখতে পাবেন, লাস্ট সাত দিনের কল লিস্ট দেখতে পাবেন, গতকালের কল লিস্ট দেখতে পাবেন এবং এই ক্যালেন্ডার আইকনে ক্লিক করে আপনি কত তারিখের কল লিস্ট দেখতে চাচ্ছেন সেটিও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। ধরেন এখান থেকে আমি লাস্ট তিরিশ দিনের কল লিস্ট দেখব, এজন্য এটি সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন কল হিস্টোরি, সে মোট লাস্ট তিরিশ দিনে পাঁচশো উনিশ মিনিট কথা বলেছে। এখান থেকে আপনারা এটি বুঝতে পারবেন। কল হিস্টোরিতে ক্লিক করার পর এখান থেকে আপনি সকল নাম্বার দেখতে পাবেন, সে কোন কোন নাম্বারের সাথে কত সেকেন্ড কথা বলেছে, কত মিনিট কথা বলেছে, তার ফোনের কত টাকা খরচ করে কথা বলেছে, সে কি ইমার্জেন্সি ব্যালেন্স দিয়ে কথা বলেছে নাকি মেইন ব্যালেন্স দিয়ে কথা বলেছে সেটিও এখান থেকে দেখতে পাবেন নাম্বার সহ। তারপর যদি আপনি ব্যাক দেন তাহলে এখান থেকে তার সিমের ইন্টারনেট হিস্টোরি দেখতে পাবেন, সে কার কার সাথে মেসেজ করেছে সেটি দেখতে পাবেন। সবার উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, আপনি এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর এটি আপনার ফোনে পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পিডিএফ ডাউনলোড হয়ে গেছে। এখানেই এক মাসের কল লিস্ট রয়েছে তার সিমের। অর্থাৎ আপনি চাইলে কল হিস্টোরি, মেসেজ হিস্টোরি এবং ইন্টারনেট হিস্টোরি এই তিনটি হিস্টোরি দেখতে পাবেন গ্রামীণ সিমের। এখন আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা আপনার প্রিয়জনের এয়ারটেল সিমের কল লিস্ট দেখবেন। এয়ারটেল সিমের কল লিস্ট দেখার জন্য সেমভাবে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন মাই এয়ারটেল। মাই এয়ারটেল লিখে সার্চ করার পর মাই জিপির মতো মাই এয়ারটেল অ্যাপ পেয়ে যাবেন। এই অ্যাপটি আপনারা ইনস্টল করে তারপর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর অনুরূপভাবে আপনার প্রিয়জনের মোবাইল নাম্বার দিবেন বা যার ফোনের কল লিস্ট দেখতে চাচ্ছেন তার এয়ারটেল নাম্বারটি দিবেন। যখন আপনি তার এয়ারটেল নাম্বারটি দিবেন তখন তার ফোনে একটি ওটিপি কোড নাম্বার যাবে। ওটিপি কোড নাম্বারটি যখন কৌশলে তার কাছ থেকে ম্যানেজ করে আপনি একবার নিতে পারবেন, তারপর থেকে সারা জীবন বসে তার এয়ারটেল সিমের কল লিস্ট দেখতে পাবেন। যখন লগ ইন হয়ে যাবে তারপর এখান থেকে নিচের দিকে যাবেন, এখানে আপনারা দেখতে পাবেন ইউজেজ হিস্ট্রি, বাংলাতে লেখা রয়েছে। ইউজেজ হিস্টোরিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভয়েস কল। ভয়েস কলের উপর ক্লিক করার পর সে কার সাথে কথা বলেছে, কোন কোন নাম্বারের সাথে এই সিম দিয়ে কথা বলেছে সেটি দেখতে পাবেন। ইন্টারনেট হিস্টোরি দেখতে পাবেন, এস এম এস হিস্টোরি দেখতে পাবেন, রিচার্জ হিস্টোরি দেখতে পাবেন, সে কবে কবে কত টাকা রিচার্জ করেছে তার সিমে। কল হিস্টোরিতে যাওয়ার পর আপনি যদি দেখতে চান ইনকামিং কল, অর্থাৎ তার সিমে কোন কোন নাম্বার থেকে কল এসেছিল এবং কথা বলেছে সেটি দেখতে পাবেন, এবং সে কোন কোন নাম্বারে নিজে থেকে কল দিয়ে কথা বলেছে সেটি দেখতে পাবেন। এজন্য আউটগোয়িং কলের উপর ক্লিক করবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এজন্য আপনাদেরকে আলাদা মাই জিপি বা মাই এয়ারটেল বা মাই বাংলা লিঙ্ক এই অ্যাপ ইনস্টল করতে হবে, তার নাম্বারটি বসাতে হবে এবং তার নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপি কোড নাম্বারটি কষ্ট করে একবার আপনাদেরকে ম্যানেজ করতে হবে। এখন আপনাদেরকে জানাই কিভাবে রবি সিমের কল লিস্ট দেখবেন। এজন্য সেমভাবে প্লে স্টোরে যাবেন, তারপর এখানে সার্চ করবেন মাই রবি। মাই রবি লিখে সার্চ করার পর আপনারা এই মাই রবি অ্যাপটি পেয়ে যাবেন। এটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর তারপর ওপেন করবেন, তারপর অ্যালাউ পারমিশন দিয়ে দিবেন। এখানে তার রবি সিমের নাম্বারটি দিতে হবে। সেমভাবে যেভাবে গ্রামীণ সিমের নাম্বার বসিয়েছেন, এয়ারটেল সিমের নাম্বার বসিয়েছেন, এখানে তার রবি সিমের নাম্বারটি বসাবেন যদি সে রবি সিম ব্যবহার করে থাকে। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি আলাদা আলাদা সিমের জন্য কিভাবে আপনারা কল লিস্ট বের করবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং অবশ্যই পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।